হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। আজকে দেখো আমি একটা স্পেশাল রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে বানাবো আমি চিতি কাঁকড়ার ঝাল। তো কাঁকড়াগুলো ভালোভাবে দেখো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভালো করে বেছে নিয়েছি পরিষ্কার করে, তারপরে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেখো দেখতেই পেলে আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়েছি, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা যা যা লাগে সে অনুযায়ী সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো তোমরাও এভাবে ট্রাই করো, শুধু পেঁয়াজ দিয়েও করতে পারো। তো আমি এখানে আজকে একটু আলু ইউজ করছি, কারণ আলুটা আমাদের বাড়ির সবাই মোটামুটি খায়, তো সেই জন্যই দেখো আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে কাঁকড়াগুলো আমি ভেজে নিচ্ছি। খুব ভাজার দরকার নেই, হালকাভাবেই কাঁকড়া ভাজলে ভাজা হয়ে যায়, তোমরা সবাই জানো। তো কাঁকড়াটা ভেজে আমি তুলে নেব। একটু চাপা ঢাকা দিয়ে রান্নাটা করে নিলাম। তারপরে দেখো কাঁকড়াটা ভাজা আমার হয়ে গেছে। এরপরে আমি রান্নায় ফিরছি। দেখো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা এটা আমি ফোড়নে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা প্রথমে দিলাম, তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর একটুখানি নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দেখো ফ্রেন্ডস, পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব, দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আর টমেটোটা দিয়ে দেব। তো আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন রান্না করার আগ্রহ পাবো। আর রান রেসিপিটা বাড়িতে অবশ্যই তোমরাও ট্রাই করো, আর কেমন হলো অবশ্যই জানিও। তো এখানে দেখো আমি আদা জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এরপরেই আমি টমেটোটা অ্যাড করে দেব, আর সাথে অল্প একটু ধনে পাতা, ব্যাস। আর আদাটা আমি আদার সাথে আমি জিরেটা বেটে নিয়েছিলাম, আর অল্প একটু ধনে গুঁড়োও দেব। তো যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তারপরেই আমি জল দেব। তো তার আগে একটু দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো।
তারপর একটু নুন, সামান্য একটু চিনিও ইউজ করতে পারো, তাহলে টমেটোর সাথে ব্যালেন্স হবে। আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। যেহেতু আমি ফোনটা এক হাতে নিয়ে ভিডিওটা করছি, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এরপরে দেখো আমি আলুটা দিয়ে দিলাম। ব্যাস, এরপরে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে একটু কষার পরে জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে আমি কাঁকড়াটাও অ্যাড করে দেব। তো আজকে রান্নাটা আমি এইভাবেই করলাম। তো দেখো কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একসাথে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি জলটা অ্যাড করব। তো তোমরা জলটাও অ্যাড করে কাঁকড়াটা দিতে পারো, কিন্তু একটু কষালে ভালো হয়। তো আজকে এভাবে করলাম, অন্যদিন জল দিয়ে কাঁকড়াটা দিই। তো দেখো ফ্রেন্ডস, এরপরে এটা একটু ফুটে গেলেই আমাদের রেডি হয়ে যাবে চিতি কাঁকড়ার ঝাল। তো ঢাকা চাপা দিয়ে একটু রান্নাটা করে নিলাম। তো দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখিয়ে দিই চলো আমাদের কি কি রান্না হয়েছে। এখানে দুধ জাল দিয়ে নিয়েছি, এখানে ভাত হয়ে গিয়েছে, এখানে মা এই রেসিপিটা বানিয়েছিল, পটলের নিরামিষ একটা রেসিপি সর্ষে বাটা দিয়ে। আর এখানে আমি করেছি চিতি কাঁকড়ার ঝাল। তো আজকের এই আমাদের লাঞ্চ মেনু, কেমন হলো জানিও।